খুশির কারণ খুঁজতে যেও না, নিজেই কারণ হয়ে যাও। সুখী মানুষ হওয়ার জন্য বেশি কিছু লাগে না, একটু হাসি আর শান্তিই যথেষ্ট। কোনো কিছু না পেলে নিজের ভেতরের ভালোবাসা আর সবটুকু খুঁজে নাও। বিশ্বের সেরা সৌন্দর্য হয় যখন তুমি নিজেকে ভালোবাসো। বৃষ্টি হোক বা রোদ, মনের আবহাওয়াটাই আসল। সুখী মানুষ হওয়ার জন্য বেশি কিছু লাগে না, একটু হাসি আর শান্তিই যথেষ্ট। হাসতে শেখো, কারণ জীবনে যাই ঘটুক, হাসিই তোমার শক্তি। সুখ খুঁজতে যেতে হয় না, সুখ তো আমাদের ভেতরেই থাকে। আজকের দিনটা আমার, হাসি আর ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলব। আনন্দে ভরা প্রতিটি মুহূর্তেই জীবনের সেরা উপহার। জীবনের প্রতিটা মুহূর্ত সুন্দর, যদি তুমি তা উপভোগ করতে পারো। জীবনের আসল মজা লুকিয়ে থাকে ছোট ছোট জয়ের মাঝে। আমার হাসি আমার অস্ত্র। হৃদয়ের খুশি, মুখে হাসি, এটাই জীবনের আসল জয়। হাসি ছড়িয়ে দাও, কারণ তা ফিরে আসবেই। হাসতে জানলে জীবনটা আরও সহজ হয়ে যায়। অল্পে খুশি থাকতে পারাটাই সবচেয়ে।